আমরা এসে পড়েছি বকাবুনিয়া বাজার গরুর হাটে। এখানে বিভিন্ন রকমের গরু, বৃষ্টি তাই আমরা সেরকম ঘুরে দেখাতে পারছি না। বৃষ্টি থামলে আমরা বাজারের ভিতরে যেয়ে গরু দেখব। এখন আপনাদের বৃষ্টির ভিতরে আমি কিছু দেখানোর চেষ্টা করছি। ঐতিহ্যবাহী বকাবুনিয়া বাজার হাট কোরবানি উপলক্ষে শনিবার এবং মঙ্গলবার উক্ত হাট বসে। হাটে বিভিন্ন ধরনের দেশি বিদেশি গরু পাওয়া যায়, বড়, মাঝারি, ছোট এবং বিভিন্ন ধরনের গরু ও ছাগল পাওয়া যায়। অনেক লোকের ভিড় ওঠে। আমি বৃষ্টির কারণে সব আপনাদের ঘুরিয়ে দেখাতে পারছি না, তার জন্য অসংখ্য দুঃখিত। আমরা বাজারের মধ্যখানে আছি, দেখি এখানে কি এবং কিরকম গরু পাওয়া যায়। এখানে মাঝারি গরুই বেশিরভাগ দেখা যাচ্ছে, ছোট গরু, মাঝারি গরু এবং বড় গরুও আছে। তো গরুর হাটে বৃষ্টির কারণে লোকজন কম,
ওই মোটা করা যায় মানে ওই গরু বেচা অটোমেটিক করে দেয় কোম্পানি ভালোই দেয়।
তাই সকলে মঙ্গলবার ও শনিবার উক্ত গরুর হাটে আসতে পারেন।
দেখ মেয়েদেরও তো মনে হয় ওই দেয় যে খালি দাঁড়া পোস্ট মোস্ট করতে আছে।
এখানে গরুর দামও কম আছে এবং বেচার জন্য খুব ভালো। আপনারা এখানে চলে আসতে পারেন। ধন্যবাদ।